আমি কোনো বান্দরবনের পাহাড়ে আছি, যে পাহাড় দিকে নামতেছি ডালের মধ্যে। এই তো কিরে, কেমন পানি, ঠান্ডা কেমন?
ভাই পানি কিন্তু হেভি মজা, গোসল করে।
হ্যাঁ সত্যি ঠান্ডা ভালো?
হ্যাঁ ঠান্ডা আছে
ভাই কেমন ঠান্ডা পানি কেমন? ভালোই? হ্যাঁ পানি আছে।
তাহলে আমি আমার ফোনটা নিয়ে আসি। হ্যাঁ
মামা কেমন লাগতেছে? তো নামার ইচ্ছাটা ততটা ছিল না, কিন্তু কথা দিয়েছিলাম আপনাদের সাথে যে গোসল করবো পুকুর, গ্রামে এসে পুকুর পাড়ে, তো নামতেছি। তো দুয়া রাখেন, আপনারা সবাই ভালো থাকেন। তো মামা তুমি এখানে দাঁড়ায় আছো কেন মামা?
আমরা এখানে গোসল করতে আসছি, কি জানি কয় পুকুর না নদী, পুকুরে, সরকারি পুকুর।
পুকুর, সরকারি পুকুরে।
তুই বল, তোর ফিলিংসটা কেমন? এই যে
তো ভাই আমার কাছে ফিলিংসটা হ্যাপি, অনেক ভালো লাগতেছে, কারণ এই জায়গায় যে পরিবেশটা, এরকম পরিবেশ আমরা কোথাও পাই নাই, ঢাকা শহরে তো এগুলো নাই, বিলুপ্ত হয়ে গেছে।
হ্যাপি? হুম, আচ্ছা সেটা ঠিক আছে।
তো আমরা এখন সবাই মিলে যাব পুকুরে যাব।
বিলুপ্ত হয়েছে কি জিনিসটা ঢাকা শহর থেকে গ্রামের?
এই যে মানে কি কয়, ঢাকা শহরে তো আপনার ওই যে পুকুর নাই, প্লাস আপনার নদী নাই, খালও নাই, ঠিক না ভাই?
হ্যাঁ সুন্দর সুন্দর,
তো আমরা কি করবো এখন, সবাই যাব ওই পুকুরে গোসল করতে।
পুকুরে গোসল করতে না?
হ্যাঁ ভাই, বাস যাওয়ার।
আচ্ছা বাঁশঝাড় কত সুন্দর, পুরা বাঁশঝাড়।
হ্যাঁ
করতে যাচ্ছি পুকুরে, আর পুকুরটা হচ্ছে সরকারি পুকুর।
সবাই
আর এতক্ষণ বেশ কিছুক্ষণ বাজার সাদাই করার পরে বেশ কিছুক্ষণ আড্ডা দিলাম এবং আম ভর্তা খাইলাম। তো আম ভর্তা টর্তা খেয়ে এখন মনে হলো যে গোসল করতে হবে। আর এখন টাইম চলতেছে 2:30, আর আমাদের গোসল করতে হবে। তো পুকুরের ম্যাক্সিমাম পুষ্কুনির মানে পুকুরের পানি নাই, তো পানি সব শুকিয়ে গেছে।
3টা বাজে ভাই।
আর এখন বর্ষাকাল না, তো এখন একটা পুকুর আছে যেটা হলো সরকারি পুকুর, যেটা শুনলাম নাজমুলের ছোট যে শালাটা ও বলতেছে যে পুকুরে এটা আছে, পুকুরে সরকারি পুকুর, ওইখানে পানি আছে। তো আমরা ওইখানে যাব, যদি পানির অবস্থা যদি ভালো লাগে, পানি দেখতে যদি পরিষ্কার লাগে, পানি যদি স্বচ্ছ থাকে, ঠান্ডা থাকে, তাহলে অবশ্যই গোসল করবো আর সাঁতার কাটবো। কি বলিস?
জি ভাই, আমরা অনেক এক্সাইটেড।
আর সাঁতার কাটবো অবশ্যই। শওকতকে আমরা আজকে পানিতে চুবাবো, কি বলো মামা?
মামা
হ্যাঁ অবশ্যই।
শওকতকে পানিতে চুবাবো
সাঁতার জানে না, মামার আজকেই সাঁতার শিখাই দিব।
না না, আমি সাঁতার জানি, আজকে তাকে সাঁতার শিখান হবে,
অবশ্যই অবশ্যই অবশ্যই।
আমার মানে
আমরা শিখাবো এবং চুবাবো।
আর এটার ভিডিও আপনারা দেখতে পারবেন। তো আজকে আসলে
যেতন তুরিতে পানি না খাবে সে সাঁতার শিখতে পাবে না।
সে কিন্তু ডরেই আসতে চায় নাই, এটা আমি সাক্ষী ভাই।
আচ্ছা, তো আজকের এই ভিডিওটা খুব মজা হবে, সুন্দর হবে, আজকে দেখতে থাকুন। আমাদের চেঙ্গিস খান ইউনুস সাহেব চলে আসছে,
বাগিনা শ্বশুর।
হুম,
কামেয়ার কামেয়ার।
ওই যে সবাই চলে আসছে।
আর ওইখানে আছে আমার যে ভাগনা ফুয়াতো বোনের ছেলে। আর এই যে যেটা আসছে নীল টি শার্ট পরা, এটা হচ্ছে নাজমুলের শালা। আরও যে হচ্ছে আমার ফুফাতো বোনের হাজবেন্ড, তার মেয়েকে নিয়ে দুষ্টামি করতেছে। আর সর্বপ্রথম সবার পিছনে আসছে আমার ফুফাতো ভাই নাজমুল। হাঁটতে হাঁটতে আমরা চলে আসছি সেই পুকুরের কাছেই, খুব কাছাকাছিতে। আর এই দেখেন একটা সাঁকু, বাঁশের ব্রিজ, ছোটোখাটো একটা ব্রিজ। ব্রিজটা বয়ে গেছে একটা ছোট্ট খালের উপর দিয়ে। খালটা অবশ্য মরে গেছে, পানি নাই, বর্ষার সিজন নাই। বর্ষার সিজন থাকলে অবশ্য খালটা বড় থাকতো পানিতে। তো যাই হোক, ছোটোখাটো একটা বাঁশের ব্রিজ যেটা বলি, পার হইলাম। আর আমরা চলে আসছি সেই সরকারি পুকুর ঘাটের কাছাকাছিতেই, আর একটু হাঁটতে হবে। আর এটা হচ্ছে আপনার ধামরচর সরকারি প্রাথমিক উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, সরকারি স্কুল। এটা স্কুলের মাঠ দেখতে পাচ্ছি।
আর দুপুর টাইম দেখেন গ্রাম অঞ্চলে সব দোকানপাটই বন্ধ, ঠিক দুপুর, কড়া দুপুর, রোদটা তীব্র, দোকানপাট সবই বন্ধ গ্রামের। এই তো পুকুর পাড়ে চলে আসলাম। কি অবস্থা মামা, পানি? হ্যাঁ কেন? ও মহিলা আছে,
মহিলারা গোসল করতেছে।
ওনারা করে আসুক। তো যাই হোক, আমরা সরকারি পুকুর পাড়ে ঠিক চলে আসছি। পিছনে হচ্ছে পুকুর পাড় ওইখানেই। আর এখানে কিছু গ্রামে যারা থাকে, যারা লোকাল স্থানীয় এই জায়গার কিছু মহিলা, ওনারা গোসল করতেছে। তো এই জন্য আমরা ওইখানে যেতে পারতেছি না। মহিলা ওনাদের গোসল করার পরে আমরা যাব, ভিডিওটা নিব, আপনাদের সাথে দেখাবো। আপনি কেমন আছেন? ভালো আছেন?
হ্যাঁ, খুব ভালো আছি।
আপনি এখানেই থাকেন না?
হ্যাঁ, আমার এই যে বিল্ডিং,
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা। ও আঙ্কেলের বিল্ডিং হচ্ছে এটা, এখানেই থাকে লোকাল। আর গোসল কি সবসময় পুকুর পাড়ে গোসল করেন?
পাঁচতলা ফাউন্ডেশন, দুইটা সবসময় পড়ে, সবসময়।
সবসময় না? আচ্ছা, ভালো থাকবেন।
এটা সরকারি পুকুর, পুকুর।
সরকারি না?
হ্যাঁ, এই সব
এই পুকুরটা কি সরকারি খনন করে দিছিল? মানে সরকার?
না, হিন্দুরা পুষ্পুরি ফেলে চলে গেছে ভারতে এরা।
আচ্ছা আচ্ছা, যুদ্ধের সময়।
হ্যাঁ, তো সময় সব হিন্দু যত আছে বাড়ি ঘর সব হিন্দু, হিন্দু বাড়ি সব।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ এইগুলো সবই মুসলমান ধর্ম।
এই মুসলমানরা দখল করছে।
আপনার তো সনাতন ধর্মী এই জায়গা।
আমরা স্থানীয় যারা, তারাই যেন সব দূরত্ব দূরত্বে মানুষের বাড়ি রাখছে।
আচ্ছা, ও আচ্ছা, যুদ্ধের সময় গন্ডগোল। সবাই চলে আসছে এখানে।
এই যে এটা
আর এই হচ্ছে সিয়াম, আর হচ্ছে মোহাম্মদ। কাকা হাই দাও। আমরা পুকুর পাড়ে চলে আসছি, আর অলরেডি নেমে গেছে ইউনুস ভাই এবং শৌকত, আর এর নাম হচ্ছে ভাগনা আসাদুল্লাহ। তো পুকুরটা হচ্ছে এই হচ্ছে সরকারি পুকুর। পানি মোটামুটি ঠিক আছে, গ্রামের অনুযায়ী পানি একটু পরিষ্কারই আছে, কিন্তু পানি কালারটা হচ্ছে সবুজ কালার পানি। তো আমি নামবো না নামবো, ওরা আমার ডাকতেছে অনেকবার। আর পুকুরে পানি অলরেডি কমে গেছে, দেখেন অনেক কমে গেছে। এই যে এখান থেকে নামতে হয় একবারে নিচে পর্যন্ত। আর যেহেতু বর্ষার সিজন না, যে পানিতে নামার জন্য আমি নামবো কিনা নামবো এটা একটা কনফিউজের মধ্যে আছি। তো অনেক দূর তো চলে আসছি, আর এত গরম, গরম অবস্থা খুব খারাপ হয়ে যেতেছে, ভালো লাগতেছে না আসলে সত্যি কথা। ঢাকা থেকে একটু বেশি গরম পাইতেছি। গাছগাছালি বলতে পারেন অনেক গাছগাছালি আছে, কিন্তু থাকলেও কি বেশিরভাগ গরম লাগতেছে, মানে হাঁসফাঁস লাগতেছে গরমে। আর সকাল থেকে এই পর্যন্ত 6 বার কারেন্ট গেছে, কারেন্ট যাচ্ছে আসছে, কারেন্ট যাচ্ছে আসছে। যেটা হলো পল্লী বিদ্যুৎ। পল্লী বিদ্যুৎ বলতে আমরা যা বুঝি। আর ঢাকা শহরে তো লোডশেডিং হলেও ঠিক আছে, তারপর একটা 1 ঘন্টার মতো লিমিট থাকে যে 1 ঘন্টা পর চলে আসবে কারেন্টটা। আর গ্রামে পল্লী বিদ্যুৎ এই যাওয়ার নাম আছে, কিন্তু আসার আর নাম নাই। তো এখন পুষ্করিণীতে নামবো কি না নামবো একটা কনফিউজের মধ্যে পড়ে গেছি। আর গরমের মাত্রাও প্রচুর বেড়ে গেছে। তো বাইক না ওরা খুব মজা করতেছে, মজা করে ডুবাইতেছে। আমাকে নামতে হবে আপনাদের জন্য, কারণ আপনাদের কথা দিয়েছিলাম যে সরকারি পুকুরে বা গ্রামের পুকুরে গোসল করব। এটা গোসল করা, ওরা গোসল করতেছে, খুব মজা করতেছে, আমরা বলতেছে গোসল করার জন্য।
তো আমি খুব কনফিউজ, তারপর আমার নামতে হবে, গোসল করতে হবে, কারণ আপনাদের দেখাবো বলে কথা বলছি, আপনাদের সাথে কথা দিয়েছি গোসল করবো পুকুর পাড়ে। সো দেখেন রাস্তা থেকে পুকুরটা কতটুকু নিচের যেতে হয়, আর যাওয়াটা রাস্তাটা খুব রিক্সি। আমার কাছে মনে হচ্ছে এই মুহূর্তে যে আমি কোনো বান্দরবনের পাহাড়ে আছি, যে পাহাড় দিকে নামতেছি ডালের মধ্যে। এই তো কিরে কেমন পানি, ঠান্ডা কেমন?
ভাই পানি কিন্তু হেভি মজা, গোসল করে।
হ্যাঁ সত্যি ঠান্ডা ভালো ভাই, কেমন ঠান্ডা পানি কেমন?
হ্যাঁ ঠান্ডা আছে।
ভালোই। হ্যাঁ পানি আছে।
তাহলে আমি আমার ফোনটা নিয়ে আসি। হ্যাঁ ভাই একটু আটটা মুছি, কারণ নামবেনি তো, কারণ ওই যে আমি ফোনটা নিয়ে আটটা বিধা তো।
মামা কেমন লাগতেছে? আচ্ছা যা।
তাহলে আমার স্যুটটা আগে লেন, পরে আমরা লইতেছি।
বন্ধুরা পুকুরের ঠিক ঘাট পাড়ে চলে আসছে, কি যে এরকম একটা ঘাট পাড় দেখেন, আর ওই পাশে একটা ঘাট আছে, একটা দেখাবো।
ঠিক আছে।
ও যে ওই পাশে ঘাট দেখেন কত সুন্দর ঘাট।
এই যে ইউনুস ভাই, এই যে ইউনুস ভাই ডুবাইতেছে।
এই আমরা ওই পাশে যাবো মামা, আমি ওই পাশে যাবো, ওই ঘাট দিয়ে নামো মামা, চলো ওই পাশে নামি, ঘাটের মধ্যে বসে গোসল করা যাবে।
দাঁড়ান, যাইবেন তো
এখানে প্যাক লাগে মামা, কাদা লাগে।
ভাই, একটু ইয়ে ধরবেন, এটা একটু ধরেন।
মহিলা কি কোনো মহিলা টহিলা নাই, চলো।
ভাই যাচ্ছে, এখন নামবেন।
তো বন্ধুরা কথা যেহেতু দিয়েছিলাম গ্রামে এসে পুকুরে পাড়ে পুকুরে গোসল করবো, নামার ইচ্ছাটা ততটা ছিল না, কিন্তু কথা দিয়েছিলাম আপনাদের সাথে যে গোসল করবো গ্রামে এসে পুকুর পাড়ে, তো নামতেছি। তো দোয়া রাখেন, আপনারা সবাই ভালো থাকেন।
আল্লাহর নাম নিয়ে ভাই একটা চুইং দিব। ভাই পানি চুইংটা দিবেন যেহেতু, উপর দিয়ে দিয়েন।
না চুইং না, বাসে চুইং দেওয়া ঠিক না, কারণ এখানে অনেক বাস টাস লাকি টার্কি রাখতে পারে, তো বুকে পিঠে ঢুকে যেতে পারে।
হ্যাঁ হ্যাঁ থাকতে পারে, লাগতে পারে। হুম হুম। তো ভাইয়া এখন নামলো।
পানি মোটামুটি ঠান্ডা, খারাপ না, ভালোই।
হুম।
মামা আমার তো শরীর হিড় হিড় করছে, এই প্যাকে পুকে হিড় হিড় করতেছে।
না ভাই মজা আছে কিন্তু।
ভাই কেমন কিছু
মামার একটু সাঁতার শিখাই দেন। নাইম ভাই, নাইম ভাই বাগিনারে সাঁতারটা শিখাই দেন। বাগিনা বলে সাঁতার জানে আনতা দে।
বাইকটা সাঁতার পারে।
হ্যাঁ এই ডরে এই পর্যন্তই দেখেন, আর যায় না। আমি কি করলাম?